হ্যালো বন্ধুরা, মিষ্টি বিকেলে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে অনেক দিন পর আমি একটু মেকআপ করব দেখো, তাই সমস্ত মেকআপের জিনিসগুলো বার করে নিয়েছি খাবার টেবিলের ওপরে বাইরেটাতে। তো সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা, যেগুলো আমার দরকারে লাগে, প্রয়োজনে লাগে মেকআপ করতে গেলে, সেগুলো একবার দেখে নিচ্ছি হাতে নিয়ে নিয়ে। আর এদিকে দেখো কাঁচা ফুল, গাঁদা ফুল, স্থলপদ্ম গাছের ফুল আর একটা সাদা ফুল রয়েছে, তো ওগুলো আজ খোঁপায় লাগাবো কাঁচা ফুল। তো যাই হোক, দেখতে কেমন লাগবে সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই যে মেকআপ বক্সগুলো দেখো দেখাচ্ছি, এগুলো আমার খুব মানে দরকারি জিনিস। আর এই যে দেখো এদিকে মগ আর চা ছাঁকা এগুলো নিয়ে নিয়েছি আজকে একজন ফেরিওয়ালার কাছ থেকে। দুটো লাল কালারের মগ নিয়েছি, একটা স্নান করার জন্য, একটা জল খাওয়ার জন্য, আর চা ছাঁকাটা নিয়ে রাখলাম। এদিকে দেখো এই যে সমস্ত জিনিসগুলো বার করে নিয়েছি টেবিলের ওপর। আর এই সিঁদুরটাই আমি ইউজ করি দেখো, সেটাও বার করে নিয়েছি। আর ওই যে দেখো মেকআপ বক্স, ওই মেকআপ বক্স থেকে আমি ফেস পাউডারটা ইউজ করি। তো যাই হোক, বেশি বকবক না করে চলো মেকআপ করে আসছি তোমাদের সামনে, ভিডিওটা দেখতে থাকো কেমন।
তো বন্ধুরা দেখো মেকআপ আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আজকে চুলটা সেরকমভাবে মানে ফাঁপানো হয়নি, তো এইভাবেই করেছি যাতে সিঁদুর পরাটা একটু দেখতে সুন্দর লাগে। চুলটা যদি পপ করি বা এদিকে চুলটা তুলে নিচ্ছি তাহলে সেরকম সিঁদুর পরাটা দেখায় না আমার চুলে অন্তত। তো সেই জন্য একটু চুলটা ভাগ করে চিরুনি করেছি, তো সেই জন্য একটু যেমন লাগছে সেটা তোমরা দেখে বলতে পারবে। আর খোঁপাতে দেখো ফুল লাগিয়েছি, কেমন দেখতে লাগছে এই যে দেখো। তো যাই হোক, আর এদিকে দেখো এই হারটা পরেছি, তো হারটা আজকে প্রথমবার পরেছি। কানের দুলটা মনে হচ্ছে না আগে পরেছি বলে, তো যাই হোক ভাবছি প্রথমে পরেছি। তো যাই হোক, মেকআপ পুরো আমার কমপ্লিট, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর কেমন হয়েছে, কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও ভিডিওতে, কেমন। তো এটাই আর কি বলবো, আজকে একটু অনেক দিন পর মানে সাজুগুজু করলাম।